নমস্কার, নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। আমরা পৌঁছে গেছি সকাল 10টার সময় মানালির খুব সুন্দর একটি হোটেলে, যার নাম ছিল মানালি ক্যাসেল। হোটেলের সামনে থেকে আমরা খুব সুন্দরভাবে কিছু পাহাড় দেখতে পাচ্ছিলাম। কয়েকটা পাহাড় দেখেই কিন্তু আমাদের বেশ আনন্দ হয়েছিল যে আমরা আরও পাহাড় সামনে দেখতে পারবো। সেই আনন্দ নিয়েই আমরা সকালবেলার ব্রেকফাস্টটা সেরে ফেলছি। তো চলুন, সকালে ব্রেকফাস্টটা ছিল আমাদের বেশ বড় বড় কচুরি, আলুর তরকারি আর সঙ্গে আচার। খাবারগুলো ছিল কিন্তু খুব সুন্দর, তরকারিটা ছিল বেশ ফাটাফাটি। আর এখানে ছিল বুফে সিস্টেম, সেইভাবেই কিন্তু আমাদের হোটেলটা বুক করা হয়েছে। আমাদের ব্রেকফাস্ট আর ডিনার ছিল ফ্রি, কিন্তু এটা রেন্টের মধ্যেই ধরা ছিল। ব্রেকফাস্টটা সেরে আমরা রুমে চলে গেলাম। দাঁড়ান, রুমটা একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে রুমটা কত সুন্দর, খুব সুন্দর ছিল। দেখুন, ঘরের থেকে মনে হচ্ছে বারবার বাইরে চলে আসি, কিন্তু ঘরটা একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, বেশ গোছানো গাছানোই ছিল রুমটি। এবার বাইরে চলে এলাম। বাইরেটা এত সুন্দর লাগছে যেটা বলে বোঝানো যাবে না। রুমটা থেকেও মনে হচ্ছে বাইরেটা বেশি সুন্দর। দেখুন, বাইরে পাহাড় দেখা যাচ্ছে আর কত সুন্দর একটা প্রকৃতি। আমাদের হোটেলটা ছিল একদম রাস্তার ওপরে, যে আমরা হোটেল থেকেই পাহাড় দেখতে পাবো সেই রকমভাবেই কিন্তু হোটেলটা বুক করা হয়েছে। চলুন, ঘরটি আরেকটু আপনাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিই। এই যে মেয়ে লাইট জ্বালাতে ব্যস্ত হয়ে গেছে, ও সব খুঁজে খুঁজে দেখছে কোথায় কি লাইট আছে, ও সেগুলো জ্বালাচ্ছে। আমি একটু বাথরুমটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বাথরুমটা কিন্তু খুবই সুন্দর ছিল। এই যে মেয়ে আলো নিয়ে বারবার জ্বালাচ্ছে, এ করছে। আর বাথরুমটা দেখুন, এখানে ছিল একটা গিজার। আর ঠান্ডার সময় ঠান্ডার দেশে বেড়াতে গেলে কিন্তু গিজার অবশ্যই দরকার, কারণ স্নান করতে খুবই অসুবিধা হয় ঠান্ডা জলে। আর এখানে ছিল একটা বড় আয়না। বেশ বাথরুমটা খুবই সুন্দর ছিল। আর বাথরুমের বেসিনটাও ছিল বেশ সুন্দর, বেশ সাদা সাদা দেখলেই কিন্তু সবার খুবই পছন্দ হয়। আর আরেকটা ছিল প্লাই দিয়ে তৈরি করা আলমারি। এখানে আমরা এবার জামা কাপড়গুলো আস্তে আস্তে কিছু গুছিয়ে রাখবো। আলমারিটা ছিল কিন্তু বেশ বড় সড়ো। আর ছিল দুটো স্ল্যাব, এই স্ল্যাবে জিনিসপত্র রাখা যাবে। আর এই রুমের মধ্যে ছিল একটা বড় আয়না। আয়না থাকা মানে সাজুগুজু করো আর বেড়াতে যাও, এটাই হচ্ছে মেন কাজ। আর একটা টিভি ছিল, যেটা কোনো কাজেরই না, কারণ এমনিতেও বেড়াতে আসলে টিভি দেখা হয় না, তখন কখন খালি বেড়াতে যাব সেটাই মাথায় ঘুরতে থাকে। চলুন বাইরেটা একবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে দুটো দরজা ছিল।
বাইরেটা আরেকবার আপনাদের বেশ ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর লাগছে, তাই না? ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আর মানালিতে ঢোকা মাত্রই কিন্তু আমরা বৃষ্টি পেলাম। বৃষ্টি পেয়ে কিন্তু আমাদের মনটা খুবই খারাপ হয়ে গেল যে আমরা কি ঠিকঠাকভাবে ঘুরতে পারবো না। দেখুন এই যে বৃষ্টি পড়ছে, আর দূরে দেখুন পাহাড়ের মধ্যে কেমন মেঘগুলো ভেসে বেড়াচ্ছে। আমি প্রথমে মেঘগুলো দেখে ভাবলাম যে ওগুলো ধোঁয়া। আমি মেয়েকে বলছি দেখ পাহাড়ের ভেতর থেকে কেমন ধোঁয়া বেরোচ্ছে। মেয়ে অনেকক্ষণ দেখার পরে বলছে না না ওগুলো ধোঁয়া না গো, ওগুলো মেঘ। সত্যিই তো কি অপূর্ব লাগছে, তাই না? মনে হচ্ছে সারাদিন খালি এই পাহাড়গুলোই দেখতে থাকি। দেখুন কত সুন্দর লাগছে। এবার পাহাড় দেখার পর আমরা বেরিয়ে পড়লাম হিড়িম্বা টেম্পেল দেখতে। দেখুন বৃষ্টি মাথায় নিয়েই আমরা বেরিয়ে পড়েছি, আর ঠান্ডাও কিন্তু ছিল মারাত্মক। এই যে আমার মেয়ে দেখুন একদম মুখে রুমাল, টুপি, জ্যাকেট সব পরে বেরিয়েছে। এই যে আগে আগে যাচ্ছে আমার সে দাদা আর দিদি, তার মেয়ে, আমার মেয়ে। এখানে কিন্তু সিঁড়ি বেয়ে অনেকটা উপরে উঠতে হয়েছিল হিড়িম্বা টেম্পল দেখার জন্য। হিড়িম্বা ছিলেন ভীমের স্ত্রী।
ছাতা মাথায় বৃষ্টি পড়ছে।
এই যে ওপরে উঠে এসেছি, বৃষ্টি কিন্তু আমাদের পিছু ছাড়ছে না। দেখুন সবাই কেমন রেনকোট, মাথায় ছাতা নিয়ে ঘুরে বেড়াচ্ছে। তো চলুন আস্তে আস্তে আমরা মন্দিরের সামনে হাজির হয়ে গেলাম। এই বৃষ্টি মাথায় নিয়ে ঘোরাটাও কিন্তু একটা অন্যরকম অনুভূতি। আর দেখুন মন্দিরের ভেতরটা ঢোকা যাচ্ছিল না, কারণ ভেতরটা খুবই সরু রাস্তা ছিল। আপনাদেরকে একটু বাইরে থেকে আমি দেখিয়ে দিচ্ছি যে রাস্তাটা কত সরু। দেখুন একটি লোক বেরিয়ে আসছে। তো চলুন হিড়িম্বা দেবীকে দর্শন করা হয়ে গেল, এবার মেয়ে দুটোর ছবি তোলা হবে। কি সুন্দর দেখুন ওদেরকে সাজিয়ে দিচ্ছে। এখানে এক একটা ড্রেসের জন্য ওরা ভাড়া নিয়েছিল 100 টাকা করে। দুটো মেয়েকেই কিন্তু এভাবে সাজিয়ে ছবি তোলা হবে।
দিচ্ছে দিচ্ছে, একজন একজন করে দাঁড়া। ওকে আলাদা কালার দিতে হবে না, একই কালার?
দেখুন আমার মেয়েকে প্রথমে সাজিয়ে দিয়েছে, এবার গিনিকেও সাজিয়ে দেবে।
হাতগুলো
ফটো अच्छा आता है।
ইয়ে আর কিছু নেই গয়না, এই শেষ। এ ভাই সাইডে একটু মুনিয়া, এই সাইডে নেই নেই, ভয় পাবে।
বেশ ভালোই লাগছে কিন্তু দুজনকে। দেখুন একদম লাল রঙের চাদর দিয়ে খুব সুন্দরভাবে সাজিয়ে দিয়েছে।
এবার ওদের সাজানো হয়ে গেছে, ওরা যাচ্ছে ফটোগ্রাফের পেছন পেছন, ওদেরকে ছবি তোলা হবে। আর পেছনে একটি ফুলের ঝুড়ি দিয়ে দিচ্ছে, এটার জন্যই কিন্তু খুব সুন্দর লাগছে ছবিটা।
ফুল চুরি হো গয়া। কি অবস্থা! কালারটা খুব সুন্দর আসছে ফোনে, দেখে আসো, আসো এদিকে।
বাহ বাহ বাহ, একটু পাত্র দেখতে হবে।
আমাদের আর দেখতে হবে না।
আজকের এই ব্লগটি আপনাদের কেমন লাগলো অবশ্যই লাইক আর কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।